বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞান থেকে দৈনন্দিন জীবনে ঘনত্বের ব্যবহার, মানে ঘনত্ব সম্পর্কে আজকে পড়াবো এবং একটা পরীক্ষার মাধ্যমে দেখাবো। তো চলো দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। তো ঘনত্ব, আগে আমরা জানবো যে ঘনত্ব কি। ঘনত্ব কি? কোনো পদার্থের একক আয়তনের ভরকে ঘনত্ব বলে বা ডেনসিটি বলে। তো ঘনত্বের সূত্র আমরা কি জানি? রো সমান এম বাই ভি। তাহলে এখানে রো, এই শব্দটার নাম কি? রো। তো রো বলতে আমরা কি বুঝি? ঘনত্ব। ঘনত্বের প্রতীককে রো দ্বারা প্রকাশ করা হয়। এম, এম কার প্রতীক? ভর। এবং ভি আয়তন। তাহলে কোনো পদার্থের একক আয়তনের ভরকে ঘনত্ব বলা হয়। তো তোমরা জেনে থাকবে যে ডেড সি বা মৃত সাগর, যেই সাগরের মধ্যে কোনো বস্তু কি হয় না, ডুবে যায় না। কেন ডুবে যায় না? সেখানে যদি মানে কেউ ডুবতে চায় তাও কিন্তু সে ডুবতে পারবে না, কারণ এর মেইন কারণ হচ্ছে এর ডেন্সিটিটা অনেক বেশি, পানির ঘনত্বটা অনেক বেশি। এক কথায় পানিতে অতিরিক্ত লবণ থাকার কারণে এখানে কোনো বস্তু ডুবে যায় না। অনেকেই গরমের সময় এখানে কি করে, বসে বসে ল্যাপটপে বিভিন্ন কিছু করে, গেমস খেলায়, হ্যাঁ, প্লাস পত্রিকা পড়ে অনেকে, মানে কেউ ডুবে যায় না, এখানে ভাসমান অবস্থা থাকে। তো তারপর আবার আমরা একটা জিনিস যদি জানি যে এক খণ্ড লোহা পানিতে ডুবে যায়, কিন্তু বিশাল আকার জাহাজ লোহার তৈরি কেন ডুবে যায় না? তো এগুলো সবই ঘনত্বের কি উদাহরণ। কারণ এই বিশাল আকার জাহাজের মাঝের অধিকাংশ স্থানটা ফাঁকা, যার কারণে কি হয়, এই জাহাজের যে ফাঁকা স্থান থাকার কারণে এখানে বাতাস প্রবেশ করতে পারে, যার কারণে জাহাজটি ডুবে যায় না। কিন্তু একখণ্ড লোহার মধ্যে কোনো ফাঁকা জায়গা নাই, যার কারণে পানির তুলনায় এর ঘনত্ব বেশি থাকার কারণে এই লোহার খণ্ডটা পানিতে ডুবে যায়। তো আজকে আমরা পরীক্ষার মাধ্যমে দেখব যে বস্তুর ভেসে থাকা এবং ডুবে যাওয়া। তাহলে আমরা এক্সপেরিমেন্ট করার জন্য প্রথমে একটা ডিম নিয়েছি এবং 2 গ্লাসে পানি নিয়েছি। তো এই যে একটা আমার হাতে ডিম আর হাতে নর্মাল পানি নিয়েছি, হ্যাঁ, দুই গ্লাসে পানি নিয়েছি এবং ডিম নিয়েছি। তো প্রথমে কি করব, আমরা দেখব যে এই নর্মাল পানিতে আমরা ডিম দিয়ে দেখব যে ডিমটা আসলে ডুবে যাচ্ছে না ভেসে থাকতেছে। তাহলে এই নর্মাল পানিতে একটা আমি ডিম দিয়ে দিলাম, হ্যাঁ, এবং লক্ষ্য করব আমরা যে ডিমটা কি পানিতে ডুবে গেছে? হ্যাঁ, এই ডিমটি পানিতে ডুবে গেছে। এর মেইন কারণ হচ্ছে কি, এই পানির ঘনত্বের তুলনায় এই ডিমের ঘনত্বটা বেশি, যার কারণে এই ডিমটা পানিতে ডুবে গেছে। এখন আমরা কি করব, আমার আরেক গ্লাসে রাখা যে পানি আছে এখানে কিছু পরিমাণ লবণ দিয়ে দিব। তো লবণ দিলে কি হবে, এই পানির ঘনত্বটা বেড়ে যাবে। তাহলে কিছু পরিমাণ লবণ এই পানিতে যোগ করব। তাহলে কিছু পরিমাণ লবণ পানিতে দিয়ে দেই এবং এই লবণটাকে কি করি, পানির সাথে দ্রবণ করে নিই। তারপরে আমরা ডিমটা দিয়ে দেখবো আসলে ডিমটা ভেসে থাকতেছে না ডুবে যাচ্ছে। তাহলে কিছু পরিমাণ সোডিয়াম ক্লোরাইড মানে খাবার লবণ দিয়ে দিলাম পানিতে। এখন এই পানির মধ্যে কি করব আমরা, এই ডিমটাকে দিয়ে দিব। দেওয়ার পরে দেখবো যে আগের মধ্যে কি ডিমটা ডুবে যাচ্ছে না ভেসে থাকতেছে। তাহলে পানিতে আমরা লবণের দ্রবণ করে নিলাম এবং আমরা কি করব, এই যে ডিমটা আছে এই ডিমটাকে এই পানির মধ্যে প্রবেশ করিয়ে দেখবো যে আসলে এখন কি হচ্ছে। তাহলে এই যে পানিতে কিন্তু এখন আমি লবণ দ্রবণ করে নিচ্ছি, পানি এবং লবণের। এখন এখানে যদি আমি ডিমটা দিয়ে দিই তাহলে দেখি ডিমটা কি আসলে ডুবে যাচ্ছে না ডিমটা ভেসে থাকতেছে। তাহলে দেখো এখন কিন্তু ডিমটা ভেসে আছে। তাহলে এখান থেকে আমরা ঘনত্বের পরীক্ষা জানলাম যে যখন পানির ঘনত্ব কম ছিল, ডিমের ঘনত্ব বেশি ছিল, তখন ডিমটা ডুবে গিয়েছিল। আর এখন যখন পানির মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, তো পানির ঘনত্বটা ডিমের ঘনত্ব থেকে বৃদ্ধি পেয়েছে, যার কারণে এই ডিমটা পানির উপরে ভেসে আছে। তো আমরা সহজেই এই পরীক্ষার মাধ্যমে আমরা বস্তুর ডুবে যাওয়া এবং বস্তুর ভেসে থাকা এই সম্পর্কে জানলাম। এবং এই সম্পর্কে আর্কিমিডিসের যে সূত্র আছে, প্লবতার সূত্র, যেখানে বলা হয়েছে যে বস্তুর ওজন যদি আমরা W1 ধরি এবং এই বস্তুর ওজন যদি আর প্লবতার মাধ্যমে অপসারিত ওজনের থেকে কি হয়, বেশি হয়, তাহলে বস্তুটা ডুবে যাবে। বস্তুর ওজন আর অপসারিত বস্তুর থেকে যে ওজন আছে এটা যদি সমান হয় তাহলে বস্তুটা কি থাকবে, নিমজ্জিত ভাসমান, মানে মাঝামাঝি অবস্থা থাকবে। আর বস্তুর ওজনের চেয়ে যদি আর যে অপসারিত বস্তুর ওজনের পরিমাণটা বেশি হয় তাহলে কি হবে, এই বস্তুটা ডুবে যাবে। তাহলে এই বস্তুটা এখানে ভেসে থাকবে, এখানে বস্তুটা কি হবে, নিমজ্জিত ভাসমান থাকবে এবং এখানে বস্তুটা হবে কি হবে, বস্তুটা ডুবে যাবে। ঠিক আছে, তাহলে আমরা এই ঘনত্বের পরীক্ষার মানে মাধ্যমে আমরা বস্তুর ডুবে যাওয়া এবং বস্তুর ভেসে থাকা সম্পর্কে জানলাম। তো আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।